আসসালামু আলাইকুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের আত্মা ঝুলন্ত অবস্থায় রাখা হয় তার ঋণের কারণে, যতক্ষণ না তার পক্ষ থেকে ঋণ পরিশোধ করা না হয়। তিরমিজি শরীফের এক হাজার আটাত্তর নম্বর হাদিসে বর্ণিত হয়েছে। অন্য এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এক দিনার অথবা দিরহাম ঋণ রেখে মারা যাবে, কিয়ামতের দিন তাকে তার নেকি থেকে সেই ঋণ পরিশোধ করতে হবে, কারণ সেখানে কোনো দিনার অথবা দিরহাম নেই। এই হাদিসটি ইবনে মাজাহ ও আহমেদে বর্ণিত হয়েছে। এমনকি আল্লাহর পথে শহীদ হওয়া ব্যক্তিরও যদি ঋণ থাকে তবে তা শোধ করতে হবে। নাসাই শরীফে হাদিসটি বর্ণিত হয়েছে। হাদিসের আলোকে বোঝা যায়, কেউ ঋণ করলে যথাসম্ভব তা পরিশোধ করতে হবে। ঋণ পরিশোধ না করলে আল্লাহর আদালত থেকে মুক্তি পাওয়া যাবে না। আল্লাহর রাস্তায় শহীদ ব্যক্তির ঋণও মাফ করা হবে না। হাদিসে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঋণ পরিশোধের পাপ ছাড়া শহীদদের সব পাপই মাপ দেওয়া হবে। মুসলিম শরীফ হাদিসটি বর্ণিত হয়েছে। বুখারী শরীফের এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তবে কোনো ব্যক্তি যদি ঋণ রেখে মারা যায় তাহলে মৃতের সব সম্পদ বিক্রি করে হলেও পরিবারকে ঋণ পরিশোধ করতে হবে। এই বিষয়ে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, মৃতের ওসিয়ত পূরণ করার পর এবং তার ঋণ পরিশোধ করার পর তার সম্পত্তি বণ্টিত হবে। সূরা নিসা। অবশ্য নিজের ব্যক্তিগত সম্পত্তি থেকে বাবা মার ঋণ পরিশোধ করা সন্তানের জন্য আবশ্যক নয়, তবে তা করলে তারা অশেষ সওয়াবের অধিকারী হবে। যদি ঋণগ্রস্ত মৃতের কোনো সম্পদ না থাকে, তার স্ত্রী সন্তানরাও তা পরিশোধ করতে সক্ষম না হয় বা না করে, তবে সমাজ, সংগঠন বা সরকারের সেই দায়িত্ব বহন করতে হবে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।